মিষ্টি করে একটু হাসি দিয়া কথাবার্তা বলো মিষ্টি করে তুমি সুন্দর করে কোনো একটা কথাবার্তা বলার মাধ্যমে তুমি কাছে দামি যাইবা পক্ষান্তরে সাবধান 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 জবানের অপব্যবহার করার মাধ্যমে দেখবা হয়তোবা তোমার সকল জাহান্নামে যাওয়ার একমাত্র কারণ হইয়া যাইবে জিব্বা হযত মহাদীবনে জাবাল নদিয়াল্লাহু তা আলা আনহু আল্লাহ নবী সামনে হাঁটতেছেন আল্লাহ নবী হাঁটতেছেন হযত মহাদীবনে জাবাল রদিয়াল্লাহু তা আলা আনহু ইয়ামানের দিকে রওনা হয়ে গেলেন সেখানের মধ্যে অনেক কথা বললেন এক পর্যায়ে বলতে শুরু করলেন ও হে মহাদ্বীবনে জাবাল আমি কি তোমাকে দিনের খুলাসা সার সংক্ষেপ বলে দিব না অবশ্যই বলে দিব আল্লাহর নবী এবার সকল কিছুর দিনের সার এবং নির্যাত যেখানের মধ্যে বলতে গেছেন সেখানের মধ্যে গিয়ে এবার তিনি জিব্বাটাকে বের করে ফেললেন আর জিব্বাটাকে বের করে এবার হাত দিয়া ধরলেন আর বলতেছেন এই জিব্বাটাকে যদি কন্ট্রোল করতে পারো তাহলে তুমি আসলে সবানের মাধ্যমে

عبده ورسوله اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاه ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما انزل اليك وما انزل من قبلك وبالاخره هم يوقنون اولئك على هدى من ربهم واولئك هم المفلحون وعن عقبه بن عامر رضي الله تعالى عنه قال قلت يا رسول الله من نجاه فقال رسول الله صلى الله عليه وسلم املك عليك لسانك وليسعك بيتك وابك على خطيئتك او كما قال عليه الصلاه والسلام صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين اللهم رب السماوات وما اظللنا ورب الارضين وما اقللنا ورب الشياطين وما أضللنا إني يسألك خير هذه القرية وخير ما فيها وخير أهلها وأعوذ بك من شرها وشر ما فيها وشر أهلها اللهم ارزقنا جناها وحببنا إلى أهلها وحبب صالحي أهلها إلينا يا رب ديهم عشق محمد أور محمد يوم جن هو محمد هي محمد فرد حمارات دين بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه واله اللهم صل وسلم وبارك عليه অধ্যকার আয়োজিত এই মহতি মুবারক এসলাহি মাহফিলের জনাব সভাপতি মঞ্চ উপবিষ্ট হতিব সাহেব দামত হুম। মোয়াজ ও মোহতরম দিগার ঐলাম করাম রুবিআন এজাম বেরাদানী ইসলাম পর্দার আলালের মা বোনেরা আল্লাহ পাকের দয়ার মেহরবানী যে আল্লাহ তা আমাকে আপনাকে বরকতময় এই দিনই মজলিষে আসার বসার তৌফিক দিলেন আল্লাহর সুক্রিয়া হিসাবে দিল থেকে সবাই বলি আলহামদুলিল্লাহ আমার আগে জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া ব্রাহ্মণবাড়িয়া বড় মাদ্রাসার সিনিয়র উস্তাজ প্রখ্যাত আলেম বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা শরীফ উদ্দিন আফতাবি সাহেব খুব জরুরি কিছু কথাবার্তা বলেছেন বিশেষ করে তিনি আপনাদের সামনে পীর মূর্তি কি এবং এর উপকারিতা সম্পর্কে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ কথাবার্তা বলছেন আসলে আমাদের অনেক কিছু না জানার কারণে বিভিন্ন সন্দেহের মধ্যে পড়ে যায় অনেকেই মনে করে এই মিয়া তোমার মা বাবা সে আবার ফিরের দরকার কি কয় নাকি কয় না অনেকে আছে বলেন যে যেটা মৌলানা শরীফ উদ্দিন আফতাবি সাহেবও বলছেন যেখানের মধ্যে বলা হয় যে ফিরের নিজের কোনো হিসাব আছে কি আবার কখনো কখনো কোরআন এবং হাদিসের আলোকেও দলিল দিয়া দেয় হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষ নাফসি নাফসি করবে অলি আব্দাল কাউস কুতুব সহ নবির ও সহ সকলেই কিন্তু নফসি নফসি করবে সেই জায়গার মধ্যে আবার পীর মুরিদ এটা আবার এই বিষয়ে আপনাদের সামনে বলছে তবে বিশেষ করে এই কথাটার উত্তরটা বলতে চাই একজন হক্কানি পীর সাহেব উনি আসলে আমাকে আপনাকে জান্নাতে নিয়ে যাবেন এমনটা না বরং জান্নাতের রাস্তাটা দেখায় ঠিক কিনা বলব আর একজন হকানি পীর জান্নাতের রাস্তা দেখায় বলেই উনি বলেন যে নামাজ কিলাম সারতে পারব রোজা হস আদায় করব মিথ্যা বলব না চুরি করবানা ডাকাতি করবানা অন্যের হক মারবানা বেপরদা চলাফেরা করবানা ছুত খাইবানা ঘুষ খাইবানা ভাবে যত ধরনের কবিরা গুনা আছে কোনো ধরনের কবিরা গুনা করবানা বলে নাকি বলে না পক্ষান্তরে এমন কিছু পীর আছেন যারা এই কথা বলে যে হাসরের ময়দানে পীর বাবা তরায় নিব পীর বাবার নিজেরই খবর খবর থাকবো না ঠিক কিনা বলে তবে দুনিয়ার মধ্যে কেউ যদি পীর সাহেবের নির্দেশিত পথে চলে তাহলে কোরআন হাদিসের উপর আমল করতে পারে সকলে কি আপনারা কোরআন হাদিস বুঝেন এই জন্য একজন হকানি পীর সাহেবের দায়িত্ব আর কাজ হচ্ছে যে রাস্তাটা দেখায় দেওয়া এটা কোরআনের পথ এটা আলোর পথ এটা জান্নাতের পথ এর বাইরে আসলে কোনো কিছু না অতএব এখানে আমরা যারা আসছি আমরা যদি এমন মনে করে থাকি যে আমার পীর সাহেব আমাকে একেবারে সুপারিশ করা আমি যতই গুণাগার হই না কেন আমাকে একবারে পার করে নিয়ে যাবে এটা ভুল বরং আপনার কাজ আপনাকে করতে হবে খানা দিয়ে দিছে আপনার সামনে হিলছেন না খাইছেন না পেট ভরবে ঔষধ ডাক্তার সাহেব দিয়ে দিছে খাইছেন না ব্যবহার করছেন না রূপ ভালো হবে অতএব সত্যিকার একজন হকানি পীর উনি তরাই নিতে পারেন না বরং সেখানে প্রত্যেকটা মানুষ নক্সি নক্সি করতে থাকবে এমন কি সন্তান মা চিনবে না মাও শিকার করে বসবেও না হাত হালু কুল্লু মুরতিনামলিনুকার ও মা হুম ওই দিনের অবস্থা ভয়াবহ অবস্থা হজরত মৌলানা শরীফুদ্দিন আফতাবি সাহেব এই বিষয়ে যেহেতু কথাবার্তা বলেছেন তাহলে আমি ভিন্ন একটা বিষয়ে আপনাদের সাথে কথা বলতে চাই আর সেই বিষয়টা হইতেছে বর্তমান সময়ে দাবি অনুযায়ী আমরা সকলে মুক্তি চাই চাই কি চাই মুক্তির পথটা কি সেই বিষয়টা বলি আমার বয়ান শেষ হুজুরা যে কথাগুলি বলছেন এই কথার পরবর্তী এটাকে মনে করব দুইটা বয়ানকে এক বানায় ফেলবেন ওটা উনি জরুরি বিষয় বলছে আজকে হকাননি পীরের হাতে যদি বয় না হয় তাহলে হইতে পারে আমি আপনি মুশরেক হয়ে যাইতে পারি হইতে পারে আমি আপনি কবর পূজারি হইয়া যাইতে পারি হইতে পারে আমি আপনি এমনভাবে লামাঝাবি হয়ে যাইতে পারে হইতে পারে আজকে যদি হক্কানি পীরের হাতে ব্যয়েত না হই তাহলে এমনও সম্ভাবনা আছে নাস্তিক মূর্তাদের খপ করে পড়ে যাব আমাদের সামনে এনজিওরা যেভাবে আগাইতেছে আমার আপনার ইমানকে ধ্বংস করার জন্য ইমানকে হরণ করার জন্য উত্তরবঙ্গের মধ্যে যান সেখানের মধ্যে দলে তলে মুসলমান খ্রিস্টান হইতেছে দলে দলে মুসলমান খ্রিস্টান হইতেছে এইসব বহুবিধ কারণে আজকে আমাকে আপনাকে একজন হকানি পীর সাহেবের পরামর্শ নিয়ে চললে আমি আপনি লামা ঝাবি হইতাম বড় ফেতনা লামা ছাবি একটা ফেতনা বড় ফেতনা হয়ে গেছে আহলে কোরান বলে যে আমরা কোরআন মানি আর কিচ্ছু মানি না আজিজও মানি না নজুবিল্লা বলেন এই ধরনের বহুমুখী ষড়যন্ত্র থেকে বাঁচবার জন্যই আসলে একজন হকানি আধ্যাত্মিক রাহবরের শরণাপন্ন হওয়া চাই তার বাইরে আমাকে আপনাকে কি করতে হবে যেটা মৌলানা বলে গেছেন আমল করতে হবে আমল কি ও মুক্তির কয়েকটা আমলের কথা হজরত ওক ইবনে আমের রদি আল্লাহ তা একজন হচ্ছেন হজরত রোক ইবনে না ফেক রদিয়া আল্লাহু আনহু আরেকজন হচ্ছেন হযরত ওকবা ইবনে আমের রদি আল্লাহ তা আলান আল্লাহ রসুলের দরবারে উপস্থিত হইছেন আল্লাহ রসুলের দরবারে উপস্থিত হইয়া বলতেছেন অকুল তুইয়ার রসুল আল্লাহ আল্লাহ মুক্তির পথ বলে দিন কোন পথে গেলে আমার দুনিয়া সুন্দর হবে কোন পথে চললে আমার আখরাত সুন্দর হয়ে দেবে কোন পথে আমার ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন সুন্দর হয়ে দেয় কোন পথে গেলে আমার কবর হাসর আখেরাত সুন্দর হয়ে দেয় আল্লাহ রসুল গনে গনে তিনটা কথা বললেন মোটামুটি তিনটা কথার উপর যদি আমল করতে পারো তোমার দুনিয়া পরিবার সমাজ তোমার কবর হাসর আখেরাত সবকিছু ঠিক হইয়া তুমি একজন সত্যিকারের জান্নাতি হইয়া যাইতে পারো তিনটা পথের মধ্যে এক নম্বরে আল্লাহ নবী ফরমান এক নম্বর ব্যবস্থা হইতেছে আমলিকা আলাই হয়তোবা দ্বারাই জান্নাতের মালিক হইয়া যাইবা অথবা এই জবানের মাধ্যমেই হয়তোবা তুমি জাহান্নামের লাকড়ি হইয়া যাইতে পারো এক নম্বর বলতেছেন আমলিকা আলাইকা কালিসানাক তুমি তোমার জবান জিব্বাটাকে সামলাও এই জবানের দ্বারা বিরাট জান্নাত কামাই করতে পারো এই জবানের দ্বারা জাহান নামের এক নম্বরের জাহান নামে হয়ে যাওয়ার ব্যবস্থা আছে মিথ্যা কথা এই জবান দ্বারাই হয় ঠিক কিনা বলে এই জবানের দ্বারাই হয়ে থাকে গালিগালাজ করা এটাই জবানের দ্বারাই হয়ে থাকে অনুরূপভাবে ভাবে লানত দেওয়া অভিশাপ দেওয়া এই জবানের দ্বারাই হয়ে থাকে অন্যায় সাক্ষী দেওয়া জবানের দ্বারা হইয়া থাকে অন্যায়ভাবে ভাবে মানুষের সাথে এইভাবে জগরা ফাসাদের মধ্যে লিপ্ত হইয়া যাওয়া এই সব কিছু জবানের দ্বারাই হইয়া যায় জীবত অপবাদ তুহমত এই সব কিছু জবানের দ্বারাই হইয়া যায় হয় কি হয় না এই ক্ষেত্রে দেখা যায় এমন মানুষ পাওয়া খুব কঠিন হয়ে যায় এই জবানের দ্বারা মানুষকে কষ্ট দেয় না এমন মানুষ খুব কম নামাজ পড়ার মতো মানুষ পাওয়া যায় রোজা রাখার মতো মানুষ পাওয়া যায় হস করার মতো মানুষ পাওয়া যায় জাকাত দেওয়ার মতো মানুষ পাওয়া যায় কিন্তু মধ্যে একশো মানুষের মধ্যে হইতে একজন এমন পাওয়া কঠিন যার জবানের আঘাত থেকে মানুষ ব্যস্ত পারছে হয়তো গালি দিতেছে না হয় গিবত করতেছে না হয় শেখায়ত করতেছে আজকে গিবত আমাদের এক সাথী হজরত মালানা মাজহারুল হক কাসিম হিসেব উনি হয়তো এই এলাকার মধ্যে আসছেন উনি বলেন এখন গিবত না বলে এটাকে ঘি বাদ বলা দরকার এখন ঘি এটা এমন হয়ে গেছে প্রত্যেকটা মসজিষের মধ্যে ঘি হইতেছে চায়ের স্টলের মধ্যে বসছে গিবত হইতেছে দুই চারজন বন্ধু বান্ধব বাদাম খাইতেছে ঘি হইতেছে দুইজন মানুষ একজন আরেকজনের সাথে কথাবার্তা বলতেছে একজন আরেকজনের সাথে বসলেই কিছু না কিছু আবার বলে যে না আমি তো এমন কথা বলছি মিছা কথা না যা বলছি বাস্তব বলছি অথচ আফসোস কাকে বলে এটাই আমরা বুঝলাম স্বাভাবিকভাবে আমরা মনে করতেছি গিয়ে বোধ হইলো যেখানের মধ্যে একজন মানুষ চুরি করছে এই সত্য কথাটা না বইলা এ আমি একজন মানুষ চুরি করে নাই তাকে চুর বলে ফেললাম এটা বুঝি গিবত হয়ে গেছে এই কারণে বলে যা বলতাছি সামনে মোকাবেলায় কৈথম পারো কোনো ডর নাই সে এমন চুরি করছে লাইল কাটছে কইতাম পারো অথচ কি বোতের কথা আল্লাহ রসুল হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে জিকরুকা আসা কা বিমা করা এমন কোনো কথাই তুমি বলবা তার দূষণীয় এমন কোনো কথাই বলবা যেটা তার মধ্যে আছে তার আড়ালে বললে তার মনে কষ্ট হবে সেই কথাটা বলার নাম গিয়ক চুর রে তার আড়ালে চুর বলো এটার নাম জীয়ক ডাকাতকে ডাকাতের আড়ালে তুমি ডাকাত বলে দাও তার নাম গিয়িবক একজন মানুষ অন্যায় করেছে সেই অন্যায়কারীকে তার আড়ালে যদি বলা হয় অন্যায়কারী তাহলে এটা গিয়বক একজন মানুষ বেনামাজি নামাজ পড়ে না তার আড়ালে গিয়া যদি বদনাম করে বলতে থাকেন তার নাম গিবৎ আরেকটা হচ্ছে অপবাদ এটারে বলা হয় তুহুমত অর্থাৎ সে চুরি করছে না তারে চুর বানাই দিছে বলে দিছি সে চোর ডাকাতি করে নাই তারে বললাম ডাকাত সেনা ভেবিচারে লিপ্ত হয় নাই তাকে এই অপবাদ দিয়া দিলাম কোনো মিথ্যা বলে নাই তাকে মিথ্যুক বলে ফেললাম কবিরা গুনাহ করে নাই তাকে কবিরা গুনাহের মুক্তাকে পানায় দিলাম কোনো দিন এমন করে নাই যে কখনো দিনকে নিয়া সিনিমিনি খেলে নাই বলে দিলাম সে আসলে দিন নিয়া সিনিমিনি খলে এই ধরনের যত ধরনের অপবাদ আছে সেই কথাগুলিকে লাগাই দিলাম মিথ্যা কথাগুলি তার উপরে লাগাই দিলাম তার নাম অপবাদ আল্লাহ রসুল ফরমান আমলিকা আলাই লিসানাক জবানটাকে কন্ট্রোল করো এই জবানের দ্বারা যেন মিথ্যা না বলা হয় মানুষকে যেন কষ্ট না দেওয়া হয় গালি যেন দেওয়া হয় করা যাবে না এই জবানের দ্বারা অন্যের মনে কোনো দিন কষ্ট দেওয়া যাবে না শক্ত করে এমন কটু কথা বলা যাবে না যার মাধ্যমে তার অন্তরের মধ্যে আঘাত লাগে বরং আল্লাহ নবী ফরমান তুমি একজন সত্যিকারের মুক্তিকামী যদি হয়ে থাকো তাহলে তুমি একজন মুসলমান হিসাবে আরেকজন মুসলমানের সামনে এমন সুন্দর করে কথাবার্তা বলবা যে তোমার কথাবার্তা শোনার কারণে তার মনটা খুশি হয়ে যায় তুমি তোমার সঙ্গীকে যদি খুশি করতে পারো আনন্দদায়ক কোনো কথাবার্তা বলতে পারো তাহলে দেখা যাবে এই একটা কথা বলার মাধ্যমে তুমি অবশ্যই অবশ্যই একটা সৎকার সওয়াব পাওয়া যাইবা মিষ্টি করে একটু হাসি দিয়া কথাবার্তা বলো মিষ্টি করে তুমি সুন্দর করে কোনো একটা কথাবার্তা বলার মাধ্যমে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দামি হইয়া যাইবা পক্ষান্তরে সাবধান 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 জবানের অপব্যবহার করার মাধ্যমে দেখবা হয়তো তোমার সকল জাহান্নামে যাওয়ার একমাত্র কারণ হওয়া যাইবে বেজিব্বা হযরত মহাদিবনে জাবাল নদী আল্লাহু তা আলা আনহু আল্লাহ নবীর সামনে হাঁটতেছেন আল্লাহ নবী হাঁটতেছেন হজরত মহাদিবনে জাবাল নদী আল্লাহু তা আলা আনহু ইয়ামানের দিকে রওনা হয়ে গেলেন সেখানের মধ্যে অনেক কথা বললেন এক পর্যায়ে বলতে শুরু করলেন ওহে মহাদ আমি কি তোমাকে সার সংক্ষেপ বলে দিব না দিনের খুলাসা অবশ্যই বলে দিব আল্লাহ নবী এবার সকল কিছুর দিনের সার এবং নির্যাত যেখানের মধ্যে বলতে গেছেন সেখানের মধ্যে গিয়ে এবার তিনি জিব্বাটাকে বের করে ফেললেন আর জিব্বাটাকে বের করে এবার হাত দিয়া ধরলেন আর বলতেছেন এই জিব্বাটাকে যদি কন্ট্রোল করতে পারো তাহলে তুমি আসলে সোবানের মাধ্যমে পুরা দিনের উপরে আমলকারী হয়ে গেলা আল্লাহ এটা একটা মুক্তির পথ